আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার এডুকেশন টোয়েন্টি ফোর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব কর পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের কেন্দ্রের যে প্রবেশ আশপাশে বিভিন্ন যানজট এবং জন ভোগান্তি, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে এইচএসসি পরীক্ষার্থীদের কেন্দ্রের প্রবেশপত্র বিষয় জরুরি নির্দেশনা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে আঠাশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চলমান এইচএসসি ও সমান পরীক্ষা উপলক্ষে পরীক্ষার্থীদের কেন্দ্রের চত্বরে প্রবেশের বিষয়ে জরুরি নির্দেশনা দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। শনিবার আঠাশে জুন বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। তো বিজ্ঞপ্তিতে বলা হয় চলমান এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা কেন্দ্রগুলো আশপাশ যানজট ও জনদুর্ভোগ কমাতে শুধুমাত্র পরীক্ষার্থীদের সকাল সাড়ে আটটা থেকে কেন্দ্রের চত্বরে প্রবেশ সুযোগ দিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ জন্য নির্দেশনা প্রদান করা হলো। তবে পরীক্ষা কক্ষে প্রবেশ সংক্রান্ত পূর্বের নির্দেশনা বহাল থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। তো বিজ্ঞপ্তিতে ঢাকা বোর্ডের আওতাধীন এইচএসসি পরীক্ষার সব কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তাদের এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের যেখানে কেন্দ্রে রয়েছে, তো হয়তোবা সেখানে বাজার রয়েছে, তো তোমাদের যে পরীক্ষা সেই সময় সমস্যা হয়, তো সেই কেন্দ্রের আশপাশে যদি কোনো যানজট মানে যানবাহন চলাফেরা করে, তো তোমাদের যে পরীক্ষা সমস্যা, তো সেই জন্য মূলত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে এবং এটি কিন্তু বাস্তবায়ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।